আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের 140 পৃষ্ঠার অনুশীলনীর 6 থেকে 8 নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এর পঞ্চম পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, পঞ্চম অধ্যায়ের পর্ব একে আমরা হচ্ছে অনুশীলনীর 1 নম্বর এবং 2 নম্বরের যে সমস্যা আছে তার সমাধান করেছিলাম। পর্ব 2-এ আমরা হচ্ছে অনুশীলনীর 3 নম্বরটার সমাধান করেছিলাম, যেখানে প্রতিস্থাপন পদ্ধতিতে কীভাবে সমাধান করতে হয় সেটা আমরা দেখেছি। পর্ব 3-এ আমরা হচ্ছে অপনয়ন পদ্ধতিতে কীভাবে সমাধান করতে হয় সেই সম্পর্কে আলোচনা করেছি। গত পর্বে অর্থাৎ পর্ব 4-এ আমরা হচ্ছে আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করার পদ্ধতি শিখেছি। আজকের পর্বে আমরা হচ্ছে 6, 7, 8 এই তিনটা সমাধান করব, ঠিক আছে? তো প্রথমে আমরা 6 নম্বরটা প্রশ্ন দেখি। ওপর একটি আয়তাকার সবজি বাগান আছে, বাগানটির পরিসীমা 120 মিটার, প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে 3 মিটার কমালে পরিসীমা হয় 150 মিটার। ক নম্বরে কি আছে? বাগানটি তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশে ফাঁকা আছে, ফাঁকা পাশ বেড়া দিয়ে ঘিরে দিয়ে প্রতি মিটার 10 টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে? আর খ নম্বর হচ্ছে যদি দৈর্ঘ্য প্রতি বর্গমিটারে জৈবিক সারের জন্য 60 টাকা খরচ হয় তাহলে সার বাবদ ওপর মোট কত টাকা খরচ হবে? তো আসো আমরা 6 নম্বরটা সমাধান করি। সমাধান ধরি আয়তাকার বাগানের দৈর্ঘ্য x metre আমরা ধরলাম এবং আয়তাকার বাগানের প্রস্থ ধরলাম হচ্ছে আমরা y metre. তাহলে প্রথম প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা কী লিখতে পারি? এখানে বলা ছিল কি যে বাগানটির পরিসীমা হচ্ছে 120 মিটার। তা পরিসীমার কি জানি? আয়তাকার বাগানের পরিসীমা সমান লেখা যায় 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 120, বা গুণ হবে 2 ইন্টু এক্স গুণ করলে হয় 2x plus 2 into y গুণ করলে হয় 2y সমান 120, বা এখানে থাকে পর্যন্ত এটাকে হচ্ছে আমরা সমীকরণ 1 দিয়ে দিই। আবার দ্বিতীয় প্রশ্নের মধ্যে কী ছিল যে প্রস্থকে দ্বিগুণ করলে তার মানে হচ্ছে 2y, আর দৈর্ঘ্য থেকে 3 মিটার কমালে তার মানে দৈর্ঘ্য ছিল x, x minus 3 কমালে পরিসীমা হয় 150 মিটার। যেহেতু পরিসীমা তাই হচ্ছে আমরা 2 দ্বারা গুণ করলাম। পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তখন আমাদের ক্ষেত্রফল পরিসীমা কত হবে? 150, ঠিক আছে? গুণ করি 2 আর 2y গুণ করলে হয় 4y, 2 into x গুণ করলে হয় 2x, 2 into -3 গুণ করলে হয় -6 সমান 150, বা 2xটাকে আগে লিখলাম, তারপর থেকে 4y সমান 150, এই -6 ডান পাশে গেলে তখন হয়ে গেল +6, বা 2x plus 4y সমান 156, এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ 2। এখন 2 নং থেকে 1 নং সমীকরণ বিয়োগ করে পাই, 2 নং থেকে 1 নং সমীকরণ বিয়োগ করি, দেখি কি লেখা যায়। আমাদের 2 নং সমীকরণটা হচ্ছে কত? 2x plus 4y সমান হচ্ছে 156, ঠিক আছে। আর আমাদের 1 নং সমীকরণটা হচ্ছে 2x plus 2y সমান হচ্ছে 120। আমরা যখন বিয়োগ করব এটা হয়ে যাবে বিয়োগ, এটাও হয়ে যাবে বিয়োগ, এটাও হয়ে যাবে বিয়োগ, তাহলে কত? 2x থেকে 2x বিয়োগ করলে কিছুই থাকে না, 4y থেকে 2y বিয়োগ করলে থাকে 2y, 156 থেকে 120 বিয়োগ করলে থাকে হচ্ছে 36, বা y সমান লেখা যায় হচ্ছে 36 ভাগ হচ্ছে 2, বা y সমান আমরা লিখতে পারি হচ্ছে 18, ঠিক আছে। এটা হচ্ছে আমরা y এর মান পেলাম। এখন দেখো 1 নং সমীকরণে y সমান 18 বসিয়ে আমরা পাই, তো 1 নং সমীকরণে y এর মানটা বসিয়ে দিই। 1 নং সমীকরণ ছিল 2x plus 2y সমান 120, তার মানে 2x plus হচ্ছে 2y, এখানে আমরা y না বসিয়ে y এর মান বসিয়ে দিলাম, সেটা হচ্ছে কত 18 সমান ছিল কত 120, ঠিক আছে। বা 2x plus 2 গুণ 18 মানে হচ্ছে কত 36 বা 36 সমান হচ্ছে 120, বা 2x সমান কি লেখা যায় 120, এই 36 ডান পাশে গেলে মাইনাস হয়ে গেল, তখন -36 হয়ে গেল, বা 2x সমান লেখা যায় হচ্ছে 120 থেকে 36 বিয়োগ করলে থাকে 84, বা x সমান 84, এই 2 ছিল এক্সের সাথে গুণ আকারে ডান পাশে গেলে ভাগ আকারে হয়ে গেল, বা x সমান কত পাচ্ছি আমরা 42, ঠিক আছে। সুতরাং আয়তাকার বাগানের দৈর্ঘ্য পেলাম 42 মিটার, কারণ আমরা x ধরেছিলাম দৈর্ঘ্য আর প্রস্থ ধরেছিলাম y, এবং প্রস্থ পেলাম 18 মিটার। এখন 1 মিটার বেড়া দিয়ে ঘিরতে আমাদের খরচ হয় কত 10 টাকা, তাহলে 42 মিটার বেড়া দিয়ে ঘিরতে খরচ হয় 10 গুণ 42 টাকা, ঠিক আছে, তার মানে 420 টাকা। তাহলে দৈর্ঘ্য বরাবর ফাঁকা পাশ দিয়ে বেড়া দিতে আমাদের মোট খরচ হয় কত 420 টাকা। আমাদের ক নাম্বার কিন্তু হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক নাম্বার অ্যান্সার কত 420 টাকা। আচ্ছা খ নাম্বারটা দেখি। ক হতে পাই আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে 42 মিটার আর আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে 18 মিটার। তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল বের করতে পারি। সুতরাং আয়তাকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বা 42 গুণ 18 বর্গমিটার, তার মানে 756 বর্গমিটার। এখন 1 বর্গমিটারে জৈবিক সারের জন্য খরচ হয় 60 টাকা, তাহলে 756 বর্গমিটারে জৈবিক সারের জন্য খরচ হয় কত? 756 গুণ 60 টাকা বা 5292 টাকা, ঠিক আছে? সুতরাং সার বাবদ অপুর মোট 5292 টাকা খরচ হবে, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা 6-এর 1 এবং 2 করে ফেললাম। তো এখন আমরা 7 নাম্বারটা করবো। 7 নাম্বার প্রশ্নটা কি? x² - 3 সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং সমাধান করো। তো আমরা সমাধানে চলে যাই। সমাধান দেওয়া আছে x² - 3 সমান হচ্ছে 0। তাহলে আমরা x² - 0 into x লিখলাম, কারণ 0 ইন্টু এক্স মানে কিছুই থাকে না, জিরোই থাকে। এটা কেন লিখলাম? কারণ হচ্ছে আমরা এই সমীকরণটাকে এই যে a x square plus b x plus c এর সাথে তুলনা করব, ঠিক আছে? এই জন্য লিখলাম। তাহলে কী লেখা যায়? X square minus 0 into 3 x minus 3 সমান 0, এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ 1। এখন এই 1 নং সমীকরণকে x square plus b x plus c সমান 0 এর সাথে তুলনা করলে আমরা পাই, দেখো তুলনা করলে কি পাই? এ মান হচ্ছে 1, তারপর বি এর মান পাওয়া যায় তুলনা করলে 0, আর সি এর মান তুলনা করলে পাওয়া যায় -3, ঠিক আছে? এই মানগুলো আমরা পাই। আমরা জানি দ্বিঘাত সমীকরণটির নিশ্চয়কের সূত্র কি? B square minus 4 ac, তার মান বসিয়ে দিই। বি এর মান হচ্ছে 0, তার মানে 0 স্কোয়ার মানে 0ই থাকে, 4 ইন্টু এ এর মান হচ্ছে 1 আর সি এর মান হচ্ছে -3, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে কত? নিশ্চয়কের মান বের হচ্ছে 12। এখানে b square minus 4 ac greater than 0, কারণ 12 হচ্ছে কি 0 থেকে বড় এবং সংখ্যাটি পূর্ণবর্গ নয়, 12 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। সুতরাং সমীকরণটির মূলদ্বয় বাস্তব, অসমান এবং অমূলদ হবে। এখন দ্বিতীয় অংশ হচ্ছে আমাদের সমীকরণের মূল বের করতে হবে। তো অসম সমীকরণের মূল বের করি। এক্স সমান কি লেখা যায়? সূত্র লিখি আমরা আগে, b plus minus root over b square minus 4 ac divide by কী লেখা যায়? 2a সমান, এখন মান বসিয়ে দিব। দেখো বি এর মান হচ্ছে 0, তাই প্লাস মাইনাস আর দিলাম না, মাইনাস 0 প্লাস 0 সেম কথাই, রুট ওভার বি স্কোয়ার মানে 0 স্কোয়ার মাইনাস হচ্ছে 4 এসি, তার মানে 4 ইন্টু এর মান হচ্ছে 1 ইন্টু সি এর মান হচ্ছে -3, নিচে হচ্ছে 2a, তার মানে 2 ইন্টু 1, ওকে, সমান উপরে কত থাকে দেখো, উপরে এখানে 0 আর লেখার দরকার নেই, প্লাস মাইনাস দিলাম, রুটের ভিতর থাকে হচ্ছে এই মাইনাসে মাইনাসে প্লাস 3 4 12, আর নিচে থাকবে হচ্ছে 2 সমান দেখো কি লেখা যায়, plus minus 2 root 3 divide by লেখা যায় হচ্ছে 2, ঠিক আছে। এটা কীভাবে লিখছি দেখাচ্ছি, এখানে দেখো সাইড ব্র্যাকেট দিয়ে আমরা দেখাই। রুট 12কে কী লেখা যায়, রুট 12কে লেখা যায় হচ্ছে রুট 4 ইন্টু 3, তার মানে কত রুট 4 ইন্টু রুট 3, তার মানে হচ্ছে 2 ইন্টু রুট 3, এর বদলে আমরা 2 রুট 3 লিখলাম। তাহলে এখন দেখো এখান থেকে হচ্ছে আমরা এই 2 2 কেটে দিতে পারি, তাহলে আমরা কি পাচ্ছি, এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস রুট 3, এটা হচ্ছে এক্সের মান।
সুতরাং সমীকরণের মূল হচ্ছে দুইটি, একটা কত x1 সমান হচ্ছে আমরা বলতে পারি √3, যেটা প্লাস, আর একটা হচ্ছে x2 সমান আমরা বলতে পারি -√3, ঠিক আছে। সুতরাং নির্ণয় সমাধান হচ্ছে কত? নির্ণয় সমাধান x1 সমান √3 আর x2 সমান -√3। দাঁড়াও এক মিনিট, x2 সমান হচ্ছে -√3। ওকে, তো আমাদের কিন্তু 7 নাম্বারটা সমাধান করা হয়ে গেল। তারপর আসলে আমরা 8 নাম্বারটা চলে যাই। আমাদের 8 নাম্বার প্রশ্নটা হচ্ছে 3x² - 2x - 1 সমান 0 সমীকরণটি সূত্রের সাহায্যে সমাধান করো, আবার সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যায়। দুইবার সমাধান করতে হবে। প্রথমে হচ্ছে আমরা সূত্রের সাহায্যে সমাধান করব। তো আমাদের সমীকরণটা হচ্ছে এটা 3x² - 2x - 1 সমান 0। তো এই সমীকরণটিকে আমরা ax² + bx + c সমান 0 সমীকরণের সাথে তুলনা করলে পাই এ এর মান কত 3, বি এর মান -2, সি এর মান -1। তো মানগুলো লিখে ফেলি, এ সমান 3, বি সমান -2, সি সমান হচ্ছে -1। তাহলে এখন হচ্ছে আমরা এখান থেকে এক্সের মান বের করব। তাহলে আমরা এক্সের সূত্রটা লিখি, এক্স সমান কি? এক্স সমান হচ্ছে -b plus minus root over b square minus 4ac divide by হচ্ছে কত 2a, ঠিক আছে। সমান মান বসিয়ে দিই। দেখো বি এর মান কত? বি এর মান হচ্ছে -2। তো আগে হচ্ছে সূত্রের মাইনাস এখানে, এরপর বি এর মান -2 plus minus root over -2 whole square minus 4 into এ এর মান কত? এর মান হচ্ছে 3 আর সি এর মান -1। তাহলে এর মান বসালাম 1 আর সরি এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 3 আর সি এর মান -1। তাহলে আমরা এর মান বসাই, এর মান হচ্ছে 3 আর সি এর মান হচ্ছে -1, আর নিচে থাকে কত? 2 ইন্টু 3, ঠিক আছে। সমান আমরা কী লিখতে পারি? উপরে লেখা যায় এই মাইনাসে মাইনাসে plus 2 plus minus root over -2 কি স্কোয়ার করলে হয় 4, এই মাইনাসে মাইনাসে প্লাস 12, 3 4 12, নিচে থাকে 3 দুগুণা 6 সমান উপরে দেখো এখানে হচ্ছে আমরা লিখতে পারি 2 প্লাস মাইনাস রুট 16, নিচে হচ্ছে 6 সমান 2 প্লাস মাইনাস 4, কারণ রুট 16-র মান হচ্ছে কত? রুট 16-র মান হচ্ছে 4, এটা আমরা জানি, আর নিচে থাকে 6। কাজ শেষ হয়নি, এখানে চাইলে 2 কমন নেওয়া যায়, বাট কমন নিয়ে তেমন কোনো লাভ নেই, এভাবেই থাকতে হলে, ঠিক আছে। তো এখন আমরা এক্সের মান এটা পেয়ে গেলাম। তো সুতরাং সমীকরণের মূল হচ্ছে দুইটি, একটা মূল হচ্ছে কি x1 সমান 2 প্লাস 4 ডিভাইড বাই হচ্ছে 6। একবার প্লাস দ্বারা করবো মাইনাস দ্বারা করবো, তাহলে কি লেখা যায় 2 প্লাস 4 মানে 6, 6 বাই 6 তার মানে হচ্ছে 1।
আরেকটা মূল কি হতে পারে? x2 সমান 2, প্লাস মাইনাস ছিল না, একবার প্লাস দিলাম, এখন মাইনাস দিয়ে করবো। 2 মাইনাস 4 বাই 6 সমান হচ্ছে কত? -2 বাই 6 সমান হচ্ছে -1 বাই 3। 1 দ্বারা 2 দ্বারা কাটাকাটি যায়, ঠিক আছে? তো আমরা এক্সের দুটো মূল পেয়ে গেলাম। তাহলে নির্ণয় সমাধান সমান আমরা কি বলবো? নির্ণয় সমাধান x1 সমান হচ্ছে 1 আর x2 সমান হচ্ছে -1 ভাগ 3। ওকে, আবার আমরা মনে করি y সমান 3x square minus 2x minus 1। এখন এই এক্সের কয়েকটি মানের জন্য আমরা যদি ওয়াইয়ের মান নির্ণয় করি তাহলে কী লেখা যায়? তো এখানে একটা ছক করবো আমরা, ছক করে এখানে হচ্ছে আমরা এক্সের মান এবং এখানে ওয়াইয়ের মান লিখব, ঠিক আছে? তারপর আমরা আসলে মানগুলো লিখি এখানে। তো এক্সের ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান নিয়ে এক্স কমা ওয়াই নির্ণয় করি। তো এক্সের মান যদি আমরা নেই, ধরো এক্সের মান নিলাম আমরা 1.5, তাহলে ওয়াইয়ের মান কত আসবে? আমাদের সমীকরণটা কী ছিল? সমীকরণটা ছিল হচ্ছে ওয়াই সমান 3x square minus 2x minus হচ্ছে 1। তো এখানে মান বসাবে, ক্যালকুলেটারে মানগুলো বসিলে দেখবে অ্যান্সার আসবে ওয়াইয়ের মান আসবে 8.75, ঠিক আছে? তার মানে কি 1.5 কমা 8.75, এটা হচ্ছে কি এক্স কমা ওয়াইয়ের স্থানাঙ্ক, ঠিক আছে? এরপর আসো যদি আমরা এক্সের মান -1 নেই তখন ওয়াইয়ের মান আসবে হচ্ছে 4, তার মানে কত? -1 কমা হচ্ছে 4। এক্সের মান যদি আমরা -0.5 নেই তাহলে ওয়াইয়ের মান আসবে হচ্ছে 0.75, তার মানে 0.5 কমা হচ্ছে 0.75। তারপর আসো এক্সের মান যদি আমরা 1 নেই ওয়াইয়ের মান আসবে কত? এখানে যদি মান 1 বসাও, দেখো 3 একে 3 মাইনাস 2 মাইনাস 1, তার মানে 3 মাইনাস 3 সমান 0। তাহলে এক্সের মান 1 নিলে ওয়াইয়ের মান আসবে 0। আবার এক্সের মান যদি 2 নাও ওয়াইয়ের মান আসবে কত? 3 ইন্টু 2 স্কোয়ার মানে 3 4 12, 12 থেকে 4 বিয়োগ করলে থাকে 8, 8 থেকে 1 বিয়োগ করলে থাকে 7, তার মানে 2, 7, ঠিক আছে? তো আমরা যে বিন্দুগুলো পেলাম এখন এই বিন্দুগুলো আমরা হচ্ছে ছক কাগজে স্থাপন করব। ছকে আসো মানগুলো বসিয়ে দিই। প্রথম মানটা ছিল কত? -1.5, তাহলে -1.5 মানে হচ্ছে এই ঘরে, আর এরপর ছিল 8.75, মানে উপরে 8.75 যেহেতু সেটা হবে হচ্ছে তোমার বলছি কোথায়, এই বরাবর হবে, ঠিক আছে? তাহলে আমরা এই বরাবর একটা চিহ্ন দিলাম, এটা হচ্ছে আমাদের কত? -1.5, 8.75, এই বিন্দুর স্থানাঙ্ক। এরপর এটা আছে কত? -1, 4, বামে এক ঘর উপরে 4 ঘর, বামে এক ঘর এখানে উপরে 4 ঘর, মানে এই পয়েন্টটা, তারপর এটা হচ্ছে কত? -1, 4। তারপর -0.5, 0.75, মানে এই বরাবর আর উপরে হচ্ছে এই বরাবর।
এটা হচ্ছে কত? -0.5, 0.75। এরপর আছে কত? 1, 0, ডানে এক ঘর আর এখানেই এটা হচ্ছে 1, 0। এরপর 2, 7, তো এটা মানটা বসিয়ে দেখে 1, 0, 2, 7 মানে ডানে দুই ঘর উপরে 7 ঘর, অর্থাৎ এই পয়েন্টে, ঠিক আছে? এটা হচ্ছে কত? 2, 7। এখন আমরা এটা দিয়ে হচ্ছে যোগ করি, দেখি কেমন হয়। দেখো এটা হচ্ছে কিন্তু মূল বিন্দুতে যাচ্ছে না, ঠিক আছে? মূল বিন্দুতে যাবেও না, এটা একটু মূল বিন্দু সাইড দিয়ে গেল, গিয়ে এই যে এভাবে করে উঠলো। তখন ছেদ করছে কয়টা জায়গায়? দুইটা জায়গায় ছেদ করেছে। এই হচ্ছে একটা জায়গা আর এই হচ্ছে আরেকটা জায়গা। তাহলে এটা কত? এটা হচ্ছে 1, 0, আর এখানে যে ছেদ করেছে এটার স্থানাঙ্ক হচ্ছে -1/3, 0, ঠিক আছে? এটার স্থানাঙ্ক। তাহলে আমরা এখন কি বলতে পারি? লেখচিত্র হতে লক্ষ্য করা যাচ্ছে লেখচিত্রটি এক্স অক্ষকে -1, 1/3, 0 এবং 1, 0 বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দু দুটির এক্সের মানই প্রদত্ত সমীকরণের সমাধান ছিল। সুতরাং নির্ণয় সমাধান আমরা কি বলতে পারি? নির্ণয় সমাধান হচ্ছে x1 সমান হচ্ছে 1 এবং x2 সমান হচ্ছে -1/3, ঠিক আছে? সুতরাং উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া গেল, দেখানো হলো। তো আমাদের 8 নাম্বারটা সমাধানও কিন্তু করা হয়ে গেল। শিক্ষার্থীরা, এর পরের ক্লাসে আমরা হচ্ছে 9 নাম্বারটা সমাধান করব, তারপর 10 নাম্বার এবং 11 নাম্বারটা সমাধান করব। হয়তো আর দুইটা পর্ব লাগবে অনুশীলনী কাজ সমাধান করতে। তোমাদের সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ 140 পৃষ্ঠার অনুশীলনীর 6 থেকে 8 নং সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।